ভেঙে ফেলা হচ্ছে ধানমন্ডি ৩২ নম্বর, যেই বাড়ি থেকে পরিকল্পনা করা হয়েছিল পাকপন্থীদের কাছ থেকে কিভাবে আমার বাঙালি মুক্তি পায়, যেই বাড়ি থেকে পরিকল্পনা হয়েছিল একটি মুক্তিযুদ্ধ ডাক আসিবে, যেই ডাকে আমরা জয় হয়ে স্বাধীন করিব বাংলাদেশ, যেই স্বাধীনতা অর্জন হয়েছিল ৩২ নম্বর বাড়ির থেকে পরিকল্পনা করে। আজ খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের ছাত্র সমাজ লজ্জিত। পাকপন্থী ও স্বাধীনতা বিরোধীদের উস্কানিমূলক কথায় স্বাধীনতা বিরোধীদের সাহায্য করেছে দেশ ধ্বংসের দিকে ঠেলে দিয়ে। আজ খুব দুঃখের সাথে বলতে হচ্ছে আমার ছাত্র সমাজ এতটাই লজ্জিত যে, ছাত্র সমাজ এতটাই লজ্জিত যে যেই শিক্ষার কোনো মূল্য নেই, যেই শিক্ষার কোনো মূল্য নেই, আজ হয়েছে দেশ ধ্বংস যেই শিক্ষা নিয়ে। স্বাধীনতা বিরোধীদের উস্কানিমূলক কথায় নেমেছে মাঠে আন্দোলনে, একজন নির্বাচনীয় সরকারকে পতন করে স্বাধীনতা বিরোধীদের ক্ষমতা দিয়েছে, দখল করেছে স্বাধীনতা বিরোধী রাজাকাররা, পাকপন্থীরা বাংলাদেশ। আজ ধ্বংস হচ্ছে আমার শিক্ষা ও ছাত্র সমাজের কারণে। দেশ ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে ছাত্র সমাজ। লজ্জিত আমরা আজ বাঙালি।